Rajasthan উত্তর ভারতের একটি স্থলবেষ্টিত রাজ্য। শতদ্রু সিন্ধু নদী উপত্যকা তথা ভারত পাকিস্তান সীমান্ত বরাবর প্রসারিত থর মরুভূমি এই রাজ্যের অধিকাংশ অংশ জুড়ে রয়েছে। রাজস্থান মানেই চমকপ্রদ দুর্গ, প্রাসাদ, একাধিক মন্দির। রাজস্থান মানেই রাজস্থানী সঙ্গীত, রাজস্থানী নৃত্য। এক টুকরো রাজস্থান, হ্যাঁ ঠিকই শুনেছেন, এক টুকরো রাজস্থানই এবছরের দুর্গাপুজোর থিম দুর্গাপুরের Bengal Ambuja উর্বশী সর্বজনীন দুর্গোৎসব কমিটির এবছরের দুর্গাপুজোর। একুশতম বর্ষের উর্বশী সর্বজনীন দুর্গা উৎসবের এবছরের অভিনব থিম কার্যত চমকে দেবে আপনাদের, এমনটাই দাবি উদ্যোক্তাদের।
আমরা সাধারণ মানুষ, দুর্গাপুরবাসী এবং আরও অন্যান্য আমাদের শিল্পাঞ্চলে যে সমস্ত মানুষজন আছেন তাদের কাছে এবারে আমাদের নিবেদন দু হাজার চব্বিশের।
আচ্ছা, আ তো মূলত আ এবছরের বাজেট কি রাখা হয়েছে?
বাজেট মোটামুটি আমাদের ধরুন পঁচিশ থেকে তিরিশ লাখের মধ্যেই রাখতে হয়েছে, কারণ সবসময় তো বাজেটটা ফিক্সড রাখা যায় না, এগুলো আনুষঙ্গিক অনেক কিছুর ওপরে নির্ভর করে। আমরা চেষ্টা করছি আমাদের সীমিত ক্ষমতার মধ্যেও যাতে একটা সামঞ্জস্য রেখে আমরা বাজেটটাকে রাখতে পারি।
রাজস্থানের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে থাকা বিভিন্ন মন্দিরের চালচিত্র ফুটিয়ে তোলার উদ্দেশ্যে মূল মণ্ডপটির একটি কাল্পনিক রূপ দিতে চলেছেন পুজো উদ্যোক্তারা। সেটি ঠিক কেমন দেখতে হবে আসুন আপনাদের একবার দেখিয়ে দিই। গত বছর মায়াপুরের ইস্কন মন্দিরের আদলে মণ্ডপসজ্জা নজর কেড়েছিল দর্শনার্থীদের। দুর্গাপুজো কার্নিভালে অংশ নিয়ে প্রথম পুরস্কার জিতে নিয়েছিল দুর্গাপুরের Bengal Ambuja উর্বশী সর্বজনীন দুর্গাপুজো কমিটি। এছাড়াও একাধিক শারদ সম্মানে প্রতিবারই ভূষিত হয় উর্বশী সর্বজনীন।
উর্বশী সর্বজনীন দুর্গোৎসবের এবছরের থিম এক টুকরো রাজস্থানকে বাস্তবায়িত করার লক্ষ্যে এবছর আকর্ষণের কেন্দ্রবিন্দুতে থাকছে মণ্ডপ চত্বরে রাজস্থানী শিল্পীদের সঙ্গীত পরিবেশন। প্রতিদিন সন্ধ্যায় বসবে রাজস্থানী শিল্পীদের নাচ গানের আসর।
মণ্ডপের ভিতরে আপনার রাজস্থানী যে সমস্ত শিল্পী, সেটা লাইভ আপনাদের অনুষ্ঠান মাধ্যমে আমরা সাধারণ মানুষের কাছে তুলে ধরব। কারণ এই শিল্পাঞ্চলের মানুষ সকলে তো আর রাজস্থান যে সেখানকার এই শিল্পকলা দেখতে পারে না। সে সাধারণ, অতি সাধারণ মানুষ যারা জীবন জীবিকা নির্ভর করে, তাদের কাছে আমাদের এই আকর্ষণ যাতে হয়, আকর্ষিত তারা যাতে হন, সেই জন্য রাজস্থানের শিল্পীদের দ্বারা লাইভ আপনার কিছু অনুষ্ঠান, নৃত্য, গান, এগুলি আমরা মণ্ডপের ভেতরেই, হ্যাঁ, রাজস্থানের শিল্পী দ্বারাই আমরা চেষ্টা করব।
এগুলো মণ্ডপ ভেতরে হবে না? একদম অরিজিনাল রাজস্থানি ফ্লেভার।
প্রতিবারের মতো এবছরও প্রতিমাতে থাকছে অভিনবত্বের ছোঁয়া। পূর্ব মেদিনীপুর থেকে আগত শিল্পীরা মণ্ডপ নির্মাণের দায়িত্ব সামলাচ্ছেন।